এত দুষ্ট কেন হয়েছ? আর দুষ্টামি করবে? বলো দুষ্টামি করবে না, বলো না, বলো না। মাম্মাম অফিস থেকে আসার পরে দুষ্টু দুষ্টু করবে? উলি ফের কি, উলি ফের কি, উলি পড়ে যাবে তো পিছন দিকে। উলি উলি উলি, তো মাম্মাম অফিস থেকে আসছে, তা না একটু বসতে দিবে না, উলি ফুলি শুরু শুরু করে দিচ্ছে। বোজ্জাত বোজ্জাত। কোথায় যাচ্ছ এখন? এই আবার কেন ওখানে গেছো? লাঠিটা কোথায় রে? ভয় পাও মাম্মামকে? ভয় পাও না? ভয় লাগে না? না কোথায় রে? আবার বলে না। মাম্মামকে ভয় লাগে না? ভয় লাগে না কেন? জুতো পরে কোথায় যাবে? জুতা রাখো, যেখানে ছিল সেখানে জুতা রাখো, ঘর নোংরা করবে না। তুমি জুতা পরে কোথায় যাবে? হ্যাঁ কোথায় যাবে? আবার উ বুঝো বুঝো গিয়েছিল। এই কাট পিস ওয়ান পিস, এই দুষ্ট, এই দুষ্ট দুষ্ট, কারো কথা শুনো, শুনবে না? তাকাচ্ছে এখন। লাঠিটা কোথায় রে? এই দুপুরে ভাত খেয়েছো তুমি? হ্যাঁ আয় বেবি, কারো কথা শোনার টাইম আছে? কেন মাম্মাম ডাকতেছে না? মাম্মাম মাম্মাম ডাকতেছে না? হ্যাঁ একটা কাপড় চোপড় বাইর করো, খালি একটা জিনিস নষ্ট করো রাহি। কি মা? বাবু তো কেন তুমি এখন এই দুপুরবেলা বাবু পরে কোথায় যাবে? কোথায় যাবে? বাবু পরে কোথায় যাবে? রাখো জুতাগুলো যেখানে ছিল সেখানে রাখো। হ্যাঁ ওকে গুড গার্ল, রাখো সব জুতা রাখো। এখন বাইরে যাওয়া যাবে না, অনেক রোদ। মাম্মাম, মাম্মামের কথা শুনবে না? না তাহলে কার কথা শুনবে? হ্যাঁ কার কথা শুনবে? কোথায় যাচ্ছ? ও আম্মু করবে? জুতা পরাইতে আসছে আমার পায়ে। যাও পরো, নাও। তোমার জুতা আমার হবে? চিন্তা করা যায়? হ্যাঁ দা দাও, দা দাও। মাম্মামের পায়ে জুতো হবে না? আবার স্বীকারও করতেছে না? দাও। ওই যে আজান দিচ্ছে, কিন্তু আজান দিচ্ছে না, আজান দিচ্ছে আল্লাহ আল্লাহ আল্লাহ, ওকে আল্লাহ। আম্মু আজান দিচ্ছে, আল্লাহ।
আল্লাহ, ওকে আল্লাহ।